আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক কাপ চা, না না এখানে তো এক কাপ চা না, অল্প একটু চা আছে কাপের মধ্যে। রং চা হোক আর দুধ চা, চা কারই না পছন্দ, ছোট বড় সবার চা পছন্দ। ঠিক তেমনি আমার মেয়ে চা খুব পছন্দ করে, সেটা রং চা হোক আর দুধ চা হোক। চায়ের কাপ দেখলেই সে পাগল হয়ে যায়। চা চা মানে ও তো ওর ভাষায় বলতে থাকে চা। তখন তো ও তো ছোটো মানুষ, ওকে তো আর তেমনভাবে চা খাওয়াই না। তো এই কাপের নিচে অল্প একটু দিই, ও দেখেন কিভাবে ও খাচ্ছে আর ওর বাবুটাকে মানে ওর পুতুলটাকে ও খাওয়াচ্ছে। আসলে আমার বাবু মাশাআল্লাহ দিলে কিছু খেতে নেবার আগে সবাইকে সাধবে যে নাও নাও, তারপরে সে খাবে। এটা খুব ভালো একটাই। দেখেন আবার চা গরম থাকলে সে কী করে, মানে সরাসরি মানে চায়ের কাপে বা চায়ে হাত দেবে না, আস্তে আস্তে দেখবে যে ঠান্ডা কিনা বা সে ধরতে পারবে কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।